বাংলাদেশের অনেকগুলো প্রাচীন স্থানের মধ্যে ময়মনসিংহ ইতিহাস, ঐতিহ্য এবং নানা সাংস্কৃতিক উপাদানে ভরপুর এই স্থানটি প্রশাসনিকভাবে বাংলাদেশের প্রথম দিককার একটি জেলা। আজ আমরা জানব ময়মনসিংহের নামকরণের ইতিহাস নিয়ে। ময়মনসিংহ নামকরণের পেছনে তিনটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। মুঘল আমলে মোমেন শাহ নামে একজন সাধক এই অঞ্চলে বসবাস করতেন। তার নাম অনুসারেই মধ্যযুগে অঞ্চলটির নাম হয় মোমেন শাহী। ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সৈয়দ নাসির উদ্দিন নসরত শাহের জন্য এই অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করেছিলেন। সেই থেকেই নসরত শাহী বা নাসিরাবাদ নামের সৃষ্টি হয়। নাসিরাবাদ নাম পরিবর্তন হয়ে ময়মনসিংহ হয় একটি ভুলের কারণে। বর্জনলাল এন্ড কোম্পানির পক্ষ থেকে নাসিরাবাদ রেল স্টেশনে 20 টিন কেরোসিন বুক করা হয়েছিল, কিন্তু রেল কর্তৃপক্ষের ভুলে এই মাল চলে যায় রাজপুতানার নাসিরাবাদ রেল স্টেশনে। এ নিয়ে অনেক দুর্ভোগ পোহাতে হয় এবং রেল কর্তৃপক্ষকে মোটা অঙ্কের জরিমানা দিতে হয়। পরবর্তীতে আরো কিছু বিভ্রান্তি ঘটায় রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ময়মনসিংহ রাখা হয়। সেই থেকে নাসিরাবাদের পরিবর্তে ময়মনসিংহ ব্যবহৃত হয়ে আসছে। তবে কোনো কোনো ইতিহাসবিদের মতে মুঘল সেনাপতি মনমোহন সিংহ বা মানসিংহ বাংলার বারভূঁইয়াদের অন্যতম ঈশা খাঁকে দমন করতে যাওয়ার পথে এখানে বেশ কয়েকদিন অবস্থান করেছিলেন। এজন্য এই স্থানটির নাম হয়ে যায় ময়মনসিংহ।